আমরা কোয়েন্টামে বেড়াইতে আসছি। এখানে বিভিন্ন রকম একটা আকর্ষণীয়, সেটা হলো দুইটা মহিষ মুখোমুখি লড়াইয়ের অপেক্ষা। আর সেটা হলো একটা গাছের নিচে, সেই গাছটাতে আল্লাহ রহমতে, আল্লাহ রহমত যে কত মানুষের জন্য রহমত সেটাই দেখা যাচ্ছে। আমাদের এদিকে আম নাই এই গাছে, অথচ এই গাছটার মধ্যে আল্লাহর নিয়ামত, তো আল্লাহর নিয়ামত কিভাবে আল্লাহ দিতে পারছে সেটা আল্লাহই জানে। আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। এই জন্য কোরআন শরীফে বলা আছে হাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, না? এর অর্থ কি বলো? আম, আম আর শুধু আম।